বন্ধুরা, আজকে আমরা জানব এমন একজন সম্রাটের গল্প যিনি যুদ্ধ জিতেছেন তলোয়ার দিয়ে, কিন্তু ইতিহাস জিতেছেন মানুষের মন দিয়ে। তিনি মুসলমান ছিলেন, কিন্তু হিন্দু, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষকে একসাথে শাসন করেছিলেন। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সম্রাট আকবরের ইতিহাস। সালটা পনেরোশো ছাপান্ন। মুঘল সাম্রাজ্য তখন ভীষণ অনিশ্চয়তার মধ্যে। মাত্র তেরো বছর বয়সে আকবর মুঘল সিংহাসনে বসেন। এই বয়সে যেখানে একটি শিশুর নিজের ভবিষ্যৎ পরিষ্কার থাকে না, সেখানে আকবরের কাঁধে এসে পড়ে একটি বিশাল সাম্রাজ্যের দায়িত্ব। চারিদিকে শত্রু, ভিতরে ছিল ষড়যন্ত্র। একটি ভুল সিদ্ধান্তই শেষ করে দিতে পারত মুঘল শাসনকে। ঠিক তখন এই কঠিন সময়ে আকবরের পাশে এসে দাঁড়ান তার অভিভাবক বাইরাম খাঁ। বাইরাম খাঁ তাকে শিখিয়েছেন, শাসন মানে শুধু ক্ষমতা নয়, শাসন মানে ধৈর্য, শাসন মানে দায়িত্ব। বন্ধুরা, তখন ঠিক এই সময়ে আকবরের জীবনের প্রথম বড় পরীক্ষা আসে পানিপথের দ্বিতীয় যুদ্ধে। সেনাপতি হেমু যখন দিল্লি দখল করে নিজেকে রাজা ঘোষণা করেন, এই যুদ্ধে যদি আকবর হেরে যেতেন, মুঘল সাম্রাজ্যের গল্প এখানেই শেষ হয়ে যেত। যুদ্ধ ছিল ভয়ঙ্কর। ধুলো, হাতি, তলোয়ার আর রক্তে পানিপথের মাঠ কেঁপে উঠেছিল। শেষ পর্যন্ত এই যুদ্ধে জয়ী হন আকবর। এই জয়ের মাধ্যমেই আকবর প্রমাণ করেন যে তিনি শুধু উত্তরাধিকারী নন, তিনি ছিলেন সত্যিই একজন সম্রাট। পানিপথের পর আকবর একের পর এক রাজ্য জয় করেন: রাজস্থান, গুজরাট, বাংলা, কাশ্মীর। মুঘল সাম্রাজ্য ছড়িয়ে পড়ে ভারতবর্ষের বিশাল এলাকায়। কিন্তু আকবর অন্য সম্রাটদের মতো ছিলেন না। তিনি জানতেন, ভয় দিয়ে রাজ্য জয় করা যায়, কিন্তু ভয় দিয়ে রাজ্য ধরে রাখা যায় না। এই কারণেই তিনি রাজপুতদের সঙ্গে যুদ্ধের বদলে বন্ধুত্বের পথ বেছে নেন। রাজপুত রাজাদের দিলেন সম্মান, দিলেন উচ্চ পদ, দিলেন স্বাধীনতা।
বন্ধুরা, আকবরের সবচেয়ে বড় পরিচয় ছিল তার ধর্মীয় সহনশীলতা। তিনার শাসনকালে তিনি জিজিয়া কর বাতিল করেন, সব ধর্মের মানুষের জন্য দরবারে দরজা খুলে দেন। ফতেপুর সিক্রিতে তিনি তৈরি করেন ইবাদতখানা। এখানে হিন্দু, মুসলিম, জৈন ও খ্রিস্টান পণ্ডিতরা একসাথে বসে আলোচনা করতেন। আকবর বিশ্বাস করতেন সব ধর্মের মূল কথা একটাই, মানুষ হওয়া। এই ভাবনা থেকেই তিনি চালু করেন দিন ই ইলাহি। এটা কোনো ধর্ম ছিল না, এটা ছিল নৈতিকতার একটি দর্শন। আকবরের দরবারে ছিলেন ইতিহাস খ্যাত নবরত্ন বীরবল, বুদ্ধি ও রসবোধের প্রতীক তানসেন, সঙ্গীতের জাদুকর আবুল ফজল, ইতিহাস ও চিন্তার স্তম্ভ। এই মানুষগুলোর হাত ধরেই আকবরের শাসন হয় সুশৃঙ্খল ও মানবিক। তিনি রাজস্ব ব্যবস্থা উন্নত করেন, ন্যায় বিচারকে গুরুত্ব দেন, শাসনকে করেন মানুষের কাছাকাছি। এবং ষোলোশো পাঁচ সালে সম্রাট আকবর মৃত্যুবরণ করেন। কিন্তু তিনি রেখে যান শুধু একটি সাম্রাজ্য নয়, একটি আদর্শ, একটি এমন শাসন ব্যবস্থা যেখানে মানুষ ছিল আগে এবং ধর্ম ছিল পরে। আজও ইতিহাসে আকবরকে স্মরণ করা হয় একজন ব্যতিক্রমী সম্রাট হিসেবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আকবর কি শুধু একজন সম্রাট ছিলেন, নাকি একজন মহান মানুষ? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ইতিহাসের এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস আমাদের শেখায় ভবিষ্যৎ।